প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা দেখেছিলাম অনার্স তৃতীয় বর্ষের উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধনের প্রথম অধ্যায়ের যে টপিকটা আমরা দেখছিলাম ফলপ্রসূ নিউক্লিয়ার চার্জ বা ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ। তো ওইটার সাথেই সম্পর্কিত আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আবৃত ফল প্রভাব বা শিল্ডিং ইফেক্ট। এই দুইটা কোশ্চেনে পরীক্ষায় একসাথে আসতে পারে অথবা আলাদা আলাদাভাবে আসতে পারে। তো পরীক্ষায় যেভাবে আসবে অর্থাৎ নাম্বারের উপর ডিপেন্ড করবে। 5 নাম্বারের জন্য আসলে একভাবে দিবে, 2 নাম্বার বা 3 নাম্বারের জন্য আসলে আরেকভাবে দিবে। তো ওই অনুসারে আমাদেরকে পরীক্ষায় প্রশ্নটার অ্যান্সার করতে হবে। যারা ফলপ্রসূ নিউক্লিয়ার চার্জটা দেখে নাই সেটা দেখে আসার অনুরোধ রইল, কারণ ওই প্রশ্নটা এবং এই প্রশ্নটা সম্পর্কিত একটা প্রশ্ন, অর্থাৎ দুটোটার কনসেপ্ট প্রায় একই ধরনের, বাট কিছুটা ডিফারেন্ট আছে। তো আজকে আমরা আমাদের আবৃত ফল প্রভাব বা শিল্ডিং ইফেক্ট এটা নিয়ে আলোচনা করব। তো তার আগে জানিয়ে রাখ, যারা আমাদের চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে তবে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। তো চলেন আমরা আজকে আমাদের লেসনটা শুরু করি। শিল্ডিং ইফেক্ট আসলে কি? শিল্ডিং ইফেক্টটা হচ্ছে যে একাধিক ইলেকট্রন বিশিষ্ট যে ধরনের পরমাণু আছে তাদের যে নিউক্লিয়াস এবং তাদের যে যোজনী শেল, যোজনী শেলের যে ইলেকট্রন, অর্থাৎ নিউক্লিয়াস এবং যোজনী শেলের ইলেকট্রনের মাঝখানে কিছু ইলেকট্রন থাকে, সেই ইলেকট্রনগুলা যোজনী শেলের ইলেকট্রনকে আকর্ষণের ক্ষেত্রে একটা বাধা তৈরি করে। অর্থাৎ মধ্যবর্তী যে ইলেকট্রনগুলো আছে তারা কি করে, এই যোজনী শেলের ইলেকট্রনকে আচ্ছাদিত করে রাখে, অর্থাৎ নিউক্লিয়াসের প্রবাহ হতে যোজনী শেলের ইলেকট্রনকে আচ্ছাদিত করে রাখে। এই যে যোজনী শেলের ইলেকট্রনকে তারা মধ্যবর্তী ইলেকট্রনগুলো আচ্ছাদিত করে রাখে, আচ্ছাদিত করার ফলে এক ধরনের প্রভাব তৈরি হয়। এই আচ্ছাদিত অর্থাৎ মধ্যবর্তী শেলের ইলেকট্রন সমূহের এই যে একটা প্রভাব, আচ্ছাদন করার যে ক্ষমতা বা প্রভাব, একেই মূলত বলে শিল্ডিং ইফেক্ট বা আবৃত প্রভাব। তাহলে কি হলো, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, সেখানে নিউক্লিয়াস এবং যোজনী শেলের মাঝখানে কিছু ইলেকট্রন থাকে, অর্থাৎ নিউক্লিয়াস এবং যোজনী শেলের মাঝখানে অবস্থিত যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলা যোজনী শেলের ইলেকট্রনকে নিউক্লিয়াসের প্রভাব হতে আচ্ছাদিত করে রাখে। এই মধ্যবর্তী শেলের এই যে আচ্ছাদন ক্ষমতা বা আচ্ছাদন প্রভাব, একেই বলে কি আবৃত ফল প্রভাব বা শিল্ডিং ইফেক্ট। তো আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা যদি ব্যাখ্যা করি তাহলে আশা করি আমাদের কাছে বিষয়টা আরো অনেক বেশি ক্লিয়ার হবে।
শিল্ডিং ইফেক্টের ক্ষেত্রে একটা বিষয় বলি, এটা সম্পূর্ণভাবে যে মধ্যবর্তী যে ইলেকট্রনগুলো আছে তারা কিন্তু সম্পূর্ণভাবে আচ্ছাদিত করতে পারে না। সম্পূর্ণভাবে আচ্ছাদিত করতে পারলে তাকে আকর্ষণই করতে পারতো না, আংশিকভাবে আচ্ছাদন করে রাখে, যার কারণে যে নিউক্লিয়াসের যে আকর্ষণটা ওটা যোজনশীল ইলেকট্রনের প্রতি অতটা ভালোভাবে কার্যকর হয় না যতটা ভালোভাবে কার্যকর হওয়ার কথা। এটা হচ্ছে মূল কথা। আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। একটা ক্লাসরুম মনে করেন, একটা ক্লাসরুমে শিক্ষক আছে, শিক্ষকরা আমরা নিউক্লিয়াস হিসেবে বিবেচনা করলাম, আর মাঝখানে কিছু স্টুডেন্ট আছে যারা এই যে শেষ বেঞ্চে যেসব স্টুডেন্টরা বসে আছে বা যেসব ছাত্ররা বসে আছে, বেশিরভাগ দুষ্ট পোলাপানরাই লাস্ট বেঞ্চে বসে থাকে। এখন এই দুষ্ট পোলাপানের প্রতি স্যারের যে মনোযোগ, সেটা মাঝখানে পোলাপানগুলো কি করে, এই মানে অনেকটা স্যারকে ওই মনোযোগের ক্ষেত্রে আচ্ছাদিত করে, শেষ বেঞ্চের পোলাপানগুলো আচ্ছাদিত করে রাখে। বিশেষ করে আপনারা যদি ইয়াতে দেখেন, এই যে পরীক্ষার হলে সামনের বেঞ্চের পোলাপান যেগুলো বসে ভাই, ওগুলা খুব মারাত্মক ভাবে মারা খায়, কিন্তু লাস্ট বেঞ্চের পোলাপানগুলো খুব ভালোই সুবিধা নেয়। এর কারণটা আসলে কি? শিক্ষক তো একজন মানুষ, উনি আসলে প্রথম দিকে মনোযোগ ধরে রাখতে রাখতে শেষ দিয়ে আর ভালোভাবে মনোযোগ ধরে রাখতে পারে না, ফলে শেষে পোলাপানগুলো খুব ভালোই মজা নেয়। এবং ক্লাসরুমে কি দেখা যায় জানেন, শেষ বেঞ্চে বসে এমন পোলাপাইন স্যার চোখ ফাঁকি দিয়ে আস্তে করে পলায়নও করে অনেক ক্ষেত্রে, এমনটা আমরা দেখেছি। এই উদাহরণটা যদি আপনারা মনে রাখেন, আবৃত ফল প্রভাবটা সুন্দরভাবে আপনারা ব্যাখ্যা করতে পারবেন। তাহলে কি হলো দেখেন, নিউক্লিয়াস এবং যোজনী ইলেকট্রনের মাঝখানে যে ইলেকট্রনগুলো থাকে তারা মূলত আচ্ছাদন প্রভাবকারী ইলেকট্রন, তারা এই আচ্ছাদন প্রভাবের জন্য তারা মূলত দায়ী। আচ্ছাদন প্রভাবের ফলে কি হয়, নিউক্লিয়াস যোজনীশীল ইলেকট্রনগুলোর প্রতি ইলেকট্রন ভালোভাবে আকর্ষণ করতে পারে না, অর্থাৎ নিউক্লিয়াস কর্তৃক যোজনীশীল ইলেকট্রনগুলো ভালোভাবে বা তুলনামূলক কম আকর্ষিত হয়, এই ব্যাপারটা মূলত। তাহলে আমরা এখানে কয়েকটা পয়েন্ট দেখব। দেখেন, নিউক্লিয়াস কর্তৃক যোজনীশীলের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বলের মাত্রা আবৃত ফল আবৃত প্রভাবের মাত্রার উপর নির্ভরশীল। এই পয়েন্টটা বোঝার চেষ্টা করেন। এই যে নিউক্লিয়াস কর্তৃক যে যোজনীশীলের ইলেকট্রনের প্রতি যে আকর্ষণটা, সেটা ডিপেন্ড করবে মাঝখানে যে ইলেকট্রনগুলো থাকবে, অর্থাৎ মাঝখানে যে পোলাপানগুলো থাকবে তাদের প্রভাবটা যদি প্রকট হয়, তাহলে টিচার শেষ বেঞ্চের পোলাপানগুলোকে মানে আকর্ষণ মানে মনোযোগ তাদের প্রতি টোটালি থাকবে না, অর্থাৎ তাদেরকে ক্যাচই করতে পারবে না। তাহলে নিউক্লিয়াসের ক্ষেত্রে কি হবে, নিউক্লিয়াস শেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো আছে তাদেরকে খুব একটা বেশি আকর্ষণ করতেই পারবে না, কারণ মাঝখানে ইলেকট্রনগুলা অনেক বেশি আচ্ছাদিত করে রাখবে যোজনীশীল ইলেকট্রনগুলোকে, ফলে নিউক্লিয়াস তাদের প্রতি খুব বেশি আকর্ষণ ধরে রাখতে পারবে না। আর দ্বিতীয় পয়েন্টে আমরা যেটা বললাম, আবৃত প্রভাব যত বেশি হবে নিউক্লিয়াস ও যোজনীশীলের ইলেকট্রনের মধ্যে আকর্ষণও তত কম হবে এবং তাদেরকে অপসারণ করা খুব ইজি হবে। যেটা বললাম, ওই যে শেষ বেঞ্চের পোলাপানগুলা পরীক্ষার হলে কি করে, সুবিধা নাই, আবার ক্লাসরুমে পলায়ন করে চলে যায়।
দেখেন, তারপর 3 নম্বর পয়েন্ট, আবৃত ফল বৃদ্ধির সাথে আয়নীকরণ পটেনশিয়াল হ্রাস পায়। এই পয়েন্টটা ইজি। আয়নীকরণ পটেনশিয়াল মানে হচ্ছে যে আয়নীকরণ শক্তির বিষয়টা এখানে বোঝানো হচ্ছে। আপনারা ইন্টারে পড়ে থাকবেন বা পড়ে আসছেন যে আয়নীকরণ শক্তির একটা টপিক পড়ে আসছেন, সেখানে দেখবেন আয়নীকরণ শক্তি যত বেশি হবে শেষ কক্ষপথে ইলেকট্রন সরানোটা কিন্তু তত বেশি কঠিন। শেষ কক্ষপথে ইলেকট্রন সরাতে কিন্তু অনেক বেশি শক্তির প্রয়োজন হয় তখন। যদি আবৃত ফল প্রভাব বেশি হয়, নিউক্লিয়াস তাকে আকর্ষণ করতে পারবে না ঠিকভাবে, ফলে কি হবে, ইজিলি শেষ কক্ষপথের ইলেকট্রনটাকে সরিয়ে ফেলা যাবে। আর আবৃত ফল যদি কম হয়, অর্থাৎ মাঝখানের আচ্ছাদন ক্ষমতা, আচ্ছাদিত করার যে ক্ষমতাটা, মাঝখানে ইলেকট্রনগুলো যে আচ্ছাদিত করার ক্ষমতা, সেটা যদি কম হয়, ডেফিনেটলি আয়নীকরণ পটেনশিয়াল অনেক বেশি থাকবে। আয়নীকরণ পটেনশিয়াল বেশি থাকলে ইলেকট্রনগুলোকে সরানো যাবে না। আয়নীকরণ পটেনশিয়াল কম থাকলে ইলেকট্রনগুলোকে ইজিলি সরানো যাবে। 4 নম্বর পয়েন্টে কি আছে, পর্যায় সারণীতে একই গ্রুপ বা পর্যায়ের মৌলের আয়নীকরণ পটেনশিয়াল মানের পরিবর্তন আবৃত ফল প্রভাবের মাধ্যমে ব্যাখ্যা করে। এটা আমরা একটু পরে দেখব। আমরা এখানে খুব বিস্তারিত আলোচনা করতেছি, পরীক্ষায় নাম্বার অনুসারে আপনারা অ্যান্সার করবেন। যদি একটু ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন সেটা কিন্তু খুবই ভালো। এখানে আমরা দুটো উদাহরণ দিচ্ছি, একটা হচ্ছে সোডিয়ামের আর একটা হচ্ছে নিয়নের। সোডিয়ামের ক্ষেত্রে দেখেন মাঝখানে 1s2 2s2 2p6, এই যে 10টা ইলেকট্রন কি করে শেষ কক্ষপথের একটা ইলেকট্রনকে খুব ভালোভাবে আচ্ছাদিত করে রাখে। ফলে সোডিয়াম চায় যে এই একটা ইলেকট্রন ত্যাগ করে সে নিয়নের পারমাণবিক গঠনের আকার ধারণ করতে চায়, অর্থাৎ নিয়নের মতো হয়ে যেতে চায়। নিয়ন কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, খুব সুস্থিতিশীল একটা মৌল। তো সোডিয়াম চায় যে তার একটা ইলেকট্রন বাদ দিয়ে দিয়ে ত্যাগ করে সে খুব সুস্থিতিশীল অবস্থায় চলে আসতে চায়। নিয়নের ক্ষেত্রে দেখেন ভিতরে শিল্ডিং তুলনামূলক কম, সব অরবিটাল পরিপূর্ণ, 2p6 সম্পূর্ণ পরিপূর্ণ, 2s2 1s2 সবগুলো দিকে পরিপূর্ণ। ফলে বাইরের ইলেকট্রন শক্তভাবে আবদ্ধ, অর্থাৎ বাইরের ইলেকট্রন বলতে শেষ কক্ষপথের ইলেকট্রন শক্তভাবে আবদ্ধ করে রাখছে, আয়নীকরণ পটেনশিয়াল মানটা খুব বেশি। আর সোডিয়ামের ক্ষেত্রে আয়নীকরণ পটেনশিয়ালের মানটা খুব কম, সেই কারণে মানে শিল্ডিং ইফেক্ট বেশি, এই কারণে আয়নীকরণ পটেনশিয়ালের মান সে একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। পরীক্ষায় আবার বলছি, নাম্বার অনুসারে আপনারা জিনিসটা ব্যাখ্যা করেন, যত ভালোভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবেন তত অ্যাকুরেটলি ভালো নাম্বার পাবেন।
ঠিক আছে? তাহলে দেখেন শ্রেণী বরাবর, তাহলে কি শ্রেণী মানে কি, মানে আড়াআড়ি ভাবে। তাহলে বাম থেকে যখন ডানে যায় প্রোটন সংখ্যা বাড়ে, অর্থাৎ নিউক্লিয়ার চার্জটা বাড়ে, কেন্দ্রের প্রোটন সংখ্যা বাড়ে মানে নিউক্লিয়ার চার্জটা বাড়ে। নতুন ইলেকট্রন একই শক্তি স্তরে প্রবেশ করতেছে, নতুন মানে শিল্ডিং ইফেক্ট আগের মতনই আছে, বাট নতুন ইলেকট্রন একই শক্তি স্তর, মানে শেষ কক্ষপথটা কিন্তু বাড়তেছে না, শেষ কক্ষপথ আগেরটাই আছে, শিল্ডিং ইফেক্টও আগেরটাই আছে, অর্থাৎ শেষ কক্ষপথে ইলেকট্রন বাড়তেছে, একই সাথে পজিটিভ চার্জও বাড়তেছে, ইলেকট্রনও বাড়তেছে, অর্থাৎ নেগেটিভ চার্জ পজিটিভ চার্জ দুটোই একই সাথে বাড়তেছে, কিন্তু নতুন স্তর বাড়তেছে না, অর্থাৎ দূরত্ব বাড়তেছে না। ফলে কি হচ্ছে, ফলপ্রসূ নিউক্লিয়ার চার্জ বাড়ে, যেহেতু পজিটিভ চার্জ বাড়তেছে সেহেতু ফলপ্রসূ নিউক্লিয়ার চার্জটা বাড়ে, অর্থাৎ ইলেকট্রনকে টেনে ধরার ক্ষমতাটা তার বেশি হয়, আয়নীকরণ শক্তিটাও বাড়ে। তাহলে আমরা জিনিসটা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন শেষ একেবারে লাস্ট যেটা আছে নিয়ন, একটু আগে নিয়ন নিয়ে আলোচনা করলাম, নিষ্ক্রিয় গ্যাস, তার আয়নীকরণ শক্তিটা অনেক বেশি। আর যদি আমরা গ্রুপ বরাবর দেখি, গ্রুপ বরাবর মানে হচ্ছে উপর থেকে নিচে, এই কনসেপ্টগুলো আমাদেরকে বুঝতে হবে। শ্রেণী বরাবর পর্যায় বরাবর হচ্ছে বা শ্রেণী বরাবর হচ্ছে আড়াআড়ি, আর গ্রুপ বরাবর হচ্ছে উপর থেকে নিচে। তাহলে উপর থেকে নিচে গেলে প্রোটন সংখ্যা বাড়ে, অর্থাৎ পজিটিভ চার্জ বাড়তেছে, বাট এখানে ব্যাপারটা হচ্ছে নতুন শক্তি স্তর বাড়তেছে, অর্থাৎ নিউক্লিয়াস থেকে নতুন শক্তি স্তর মানে দূরত্বটা, নতুন শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো থাকবে সেই স্তরে ইলেকট্রনগুলো অবস্থানের দূরত্বটা নিউক্লিয়াস থেকে নতুন শক্তি স্তরের দূরত্বটা বেশি, ফলে মাঝখানে শিল্ডিং ইফেক্ট কিন্তু বাড়তেছে কিন্তু, বুঝতে পারছেন? শিল্ডিং ইফেক্ট যখন বেড়ে যাবে নিউক্লিয়াসের টানটা দুর্বল হয়ে যাবে। দেখেন যদিও প্রোটন বাড়ে কিন্তু শিল্ডিং তার চেয়েও বেশি কাজ করছে এখানে, ঠিক আছে? ফলে নিউক্লিয়ার চার্জ কার্যত কমে যায়, বুঝতে পারছেন? নিউক্লিয়ার চার্জটা কার্যত খুব একটা ইফেক্টিভলি শেষ কক্ষপথ ইলেকট্রনের প্রতি কাজ করে না, তখন আয়নীকরণ শক্তিটা কি কমে যায়। তো এই উদাহরণগুলো আপনারা মনে রাখবেন। হালিনাকে রুবি চেঁচিয়ে ফেলেছে, এরকম উদাহরণ আছে। আর ওটা তো ওটা মানে একদম বারবার লিখতে হবে আর কি, এগুলা বারবার লিখলে এগুলা আশা করি মনে থাকবে। পরীক্ষা ভালোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করবেন। আমি একটু ইন ডেপথ ডিটেলস আলোচনা করছি যাতে আপনারা পরীক্ষায় সুন্দরভাবে উত্তরগুলো উপস্থাপন করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আবার বলছি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।